বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বন্ধুগণ, আমার হাতে খুবই সুন্দর একটি আরোগ্য কাহিনী আছে। কিছু সময় আগে এই রোগীর গার্জিয়ান পক্ষ আসিয়া আমার সাথে যোগাযোগ করে এবং ঔষধ নিয়ে যায়। চেয়েছিলাম তাদেরকে নিয়ে সুন্দর করে একটা ভিডিও তৈরি করব, কিন্তু কেন জানি গার্জিয়ান পক্ষ ভিডিওর সামনে আসতেই রাজি রাজি নয়। তাই খুব একটা জোরাজুরি তো করা যায় না ভিডিওর সামনে, যেহেতু তারা আসতে রাজি নাই, খুব একটা জোরাজুরি করা যায় না। তাই তাদেরকে বিদায় দিয়ে ভাবলাম যে আমার হোমিওপ্যাথ বন্ধুদের জন্য এই ভিডিওটা দিয়ে দিই। তো প্রিয় বন্ধুগণ, এই রোগীর বয়স দুই হাজার বাইশ সালে তারা আমার কাছে এসেছিল একবার কুলাউড়াতে, কুলাউড়া কাজিরগাঁও। তখন জ্বর ছিল, দিয়েছিলাম দুই হাজার বাইশ সালে, বয়স ছিল বাইশ মাস। তখন জ্বরের জন্য দিয়েছিলাম রাস্টক্স থার্টি, সেবারের মতো জ্বর সেরে যায় দুই হাজার বাইশ সালের নয় নম্বর মাসে। এরপরে আবার দুই হাজার তেইশ সালের নয় নম্বর মাসে অর্থাৎ সেপ্টেম্বরে আবার আসেন এই জ্বর নিয়ে। সরি, মধ্যখানে রয়েছে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে আবার আসেন পাতলা পায়খানার জন্য, ডায়রিয়ার জন্য। তখন দিয়েছিলাম একোনাইট, শীত শীতকাল ছিল, সেবারের মতো সেরে যায়। আবার দুই হাজার তেইশ সালের এই নয় নম্বর মাসে আসেন জ্বর নিয়ে, সেবারে আবার দিয়ে দেই রাস্টক্স ফিফটি মেলাসিমের ফোর, ফিফটি মেলাসিমেল ফোর, এবং জ্বরটা সেরে যায়। এরপরে লাস্ট দুই হাজার পঁচিশ সালে নয় নম্বর মাসে অর্থাৎ বর্তমান মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে, বর্তমান সেপ্টেম্বর মাস যায়, এই সেপ্টেম্বর মাসে মাসের পাঁচ তারিখ আসেন। আসেন কি জন্য? তখন তারা আসে দুই হাতে, বাচ্চার দুই হাতে ছাল উঠে, খুব চুলকায়। দেখাইয়া দিই, একটু দেখাইয়া দিই। দুই হাতে, বাচ্চার দুই হাতে হাতের গাতায় ছাল উঠে, খুব চুলকায়, পাতলা পানির মতো সারে, গামাসির মতো উঠে। তার সাথে বাচ্চার খাওয়ার রুচি কম, বাচ্চা মিষ্টি প্রিয়, জাল খেতে চায় না, টক খেতে চায় না, রাগ কম, পিপাসা হালকা হালকা বারবার হয়, হট কুল রিলেশন নর্মাল, গাম নর্মাল, হেলথ সুঠাম স্বাস্থ্যের অধিকারী, ঠান্ডা খাদ্যপ্রিয়। এই অবস্থায় একটি মেডিসিন সিলেক্ট করতে হয়। এই সমস্যা দুই বছর হতে, এর জন্য চলছে অ্যালোপ্যাথি চিকিৎসা এবং মলম। দুই বছর হতে অ্যালোপ্যাথি চিকিৎসা, এই যে ফার্স্ট হিস্ট্রিতে চর্মপীড়া, মলম চলছে এবং অ্যালোপ্যাথিক ঔষধ চলছে দুই বছর হতে। ফ্যামিলি হিস্ট্রিতে যেটা পাই, গ্র্যান্ডমাদার টিবি, অর্থাৎ তার দাদি টিবির টিবিতে ভুগে, টিবি রোগে ভুগে। এই অবস্থায় একটি মেডিসিন সিলেক্ট করতে হয়। তো মেডিসিন সিলেক্ট করেছিলাম টিউবারকুলিনাম, বেসিলিনাম। টিউবারকুলিনাম এবং বেসিলিনাম যদিও দুইটা মেডিসিন হয়, কিন্তু দুইটা মেডিসিনকে এক করে দেখা হয়, কারণ দুইটা মেডিসিনের সেম ফাংশন। তাই আমি এই বাচ্চাকে সিলেক্ট করেছিলাম টিউবারকুলিনাম, টিউবারকুলিনাম বেসিলিনাম। এই যে টিউবারকুলিনাম বেসিলিনাম দুইটা মেডিসিনকে একসাথে উল্লেখ করার কারণ হইল দুইটা মেডিসিনের ফাংশন একই। এই টিউবারকুলিনাম বেসিলিনাম কেন সিলেকশন করেছিলাম দেখেন, বংশগত ক্ষয় দোষ, উপযুক্ত ঔষধের ব্যর্থতা। তো বংশগত ক্ষয় দোষ মানে টিবি, যক্ষ্মা, এগুলাকে বংশগত ক্ষয় দোষ বলা হয়। এই যে বংশগত টিবি, তার সাথে রোগ ও রোগীর পরিবর্তনশীলতা, বিভিন্ন সময় বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তার সাথে অল্পে ঠান্ডা লাগা, ঠান্ডা লাগলে সর্দি কাশি হয়।
দুর্বলতা এবং বাচালতা, এই সমস্ত টিউবারকুলিনামের সিমটম দেখে এবং এই বংশগত ক্ষয়দোষ যেটা ক্ষয়, বিভিন্ন ধরনের ক্ষয়, টিবি হোক, যক্ষ্মা হোক, অথবা চর্মফিরায় সবসময় ছাল উঠে, সেটাও একটা ক্ষয়রোগ। এই সিমটমগুলোর উপরে মেডিসিন সিলেক্ট করেছিলাম টিউবারকুলিনাম। এখন টিউবারকুলিনাম দিব না বেসিলিনাম দিব, এই দ্বিধাদ্বন্দ্বের মাঝে থেকে আমি আমি বাচ্চাকে বেসিলিনাম দেওয়ার সিদ্ধান্ত ও কারণে নেই যে অনেক রাইটার লিখেছেন বেসিলিনাম চর্মফিরার জন্য ভালো, আর বা টিউবারকুলিনাম সর্দি কাশির জন্য ভালো। এই দৃষ্টিকোণ থেকে বাচ্চাকে দেই বেসিলিনাম ফিফটি মেলাসিমেল ওয়ান। এই দেখেন বেসিলিনাম ফিফটি মেলাসিমেল ওয়ান দিয়েছিলাম বর্তমান মাসের পাঁচ তারিখ, ষোলো ডোজ, রোজ এক কর্ক। আজকে পঁচিশ তারিখ, পঁচিশ নয় সংবাদ পাই বাচ্চার নানার কাছ থেকে। বাচ্চা যেহেতু নানার বাড়ি আছে, নানার কাছ থেকে সংবাদ পাই বাচ্চা সম্পূর্ণ সুস্থ। এই হাতের যে হাতের যে বিখাউজ চুলকায়, ফানিসারে ছাল উঠে, সম্পূর্ণ কমে যায় এক কোর্স বেসিলিনাম ফিফটি মেলাসিমেল ওয়ান সেবনে। তাই লিখি বাচ্চা সম্পূর্ণ সুস্থ। আজকে আরও মেডিসিন চাচ্ছেন, আরও মেডিসিন দিতে হয়, অর্থাৎ এই রোগটা কমপ্লিটলি কমার জন্য এই বেসিলিনাম এক ধাপ পাওয়ার বাড়িয়ে ফিফটি মেলাসিমেল টু দেই, রোজ এক কর্ক। পরবর্তীতে প্রয়োজন হলে সালফার চিন্তা ভাবনা করা যাবে রোগটা আবার না ঘোরার জন্য। সালফার অথবা অন্য যে মেডিসিনের সিমটম আসে সেটা পরে চিন্তা করা যাবে। তো প্রিয় বন্ধুগণ, এই যে হোমিওপ্যাথিকে স্বল্প মেডিসিনে দুই বছরের পুরাতন রোগ, যে রোগের জন্য দুই বছর হতে চিকিৎসা চলছে, কমতেছে না, এই রোগ কত সহজে কমে যায় সেটা আমার হোমিওপ্যাথ বন্ধুদের মধ্যে শেয়ার করলাম, কোন মেডিসিনে কিভাবে কমলো। তো আবারও বলছি, রুগী সামনে থাকলে আরও সুন্দর করে বুঝিয়ে দিতাম, কিন্তু রুগীরা ভিডিওর সামনে আসতে রাজি রাজি কোনোভাবেই হয় না, তাই আমি রুগীকে ভিডিওর সামনে আনতে পারলাম না। কিন্তু আমি আমার এই সফলতার কেস না দেখাইয়া মনকে বুঝাইতে পারলাম না, তাই কেসটা সবাইকে জানাইলাম। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।